এই মুহূর্তের হোয়াটসঅ্যাপ ইউজার অলমোস্ট দুইশো কোটির উপরে। তো বিগত এক দু বছরের মধ্যে হোয়াটসঅ্যাপের বেশ কিছু আপডেট ফিচার্স তারা লঞ্চ করেছে। তার মধ্যে অন্যতম একটা ফিচার্স যেটা আপনারা অলরেডি ইউজ করেছেন, ইউজটি সবাই জানেন। অপশনটির ব্যাপারে আমি বলেছি, যদি আমি আপনাদের একটু দেখাই, জাস্ট একটু দেখাই। আপনার আপনার গ্যালারি থেকে যে কোনো স্টিল ফটোগ্রাফি অথবা কোনো ভিডিও ক্লিপস নিলেন অথবা ডকুমেন্টস নিলেন, হ্যাঁ একটা ডকুমেন্টস নিলাম। এখন আমি এটি সেন্ড করে দিলাম। তো আমি সেন্ড করার আগে হয়তো লক্ষ্য করে থাকবেন বা লক্ষ্য করেছেন, যেটা হচ্ছে অন শট একটা অপশন চালু করেছে। এটা বেসিক্যালি অলমোস্ট দু বছর মনে হয়, এরকম এক দেড় বছর দু বছর হয়ে গেছে লঞ্চ করেছে। এটার সুবিধা হচ্ছে যে আপনি যদি কাউকে কোনো ভিডিও ক্লিপস অথবা ফটোগ্রাফি, স্টিল ফটোগ্রাফি কাউকে পাঠাবেন, জাস্ট সে শুধু একবার দেখবে, যেটা কাজের হোক বা যে কোনো কিছুই হোক, একবার দেখবে, দেখে সে নর্মালি সেভ করা, শেয়ার করা, স্ক্রিনশট কোনোটাই সে দিতে পারবে না। জাস্ট সে দেখলো। সেকেন্ড টাইম সে চাইলেই, যেটা বললাম, কোনো ধরনের শেয়ার, কোনো ধরনের সেভ করা, স্ক্রিনশট কিছুই দিতে পারবে না। এই ফিচার্সটা অলমোস্ট সবাই জানেন এবং এনজয় করছেন। But WhatsApp very recent, like একশো বিগত এক এক সপ্তাহ হবে সর্বোচ্চ, আরও একটা দুর্দান্ত ফিচার্স হোয়াটসঅ্যাপ লঞ্চ করেছে, যেটা আমি দেখেছি এবং আমার খুব ভালো লেগেছে, তাই আপনাদের মাঝে শেয়ার করছি। তো জাস্ট দেখাচ্ছি, একটু দেখবেন। লাইক এখন আপনি যে কোনো একটা ভয়েস দিবেন, একটা ভয়েস, ভয়েসটা দিয়ে ভয়েসটা যদি হয়ে যায়, সেক্ষেত্রে যে কোনো কিছু আপনার ফ্রেন্ড বা অফিসের কলিগ, যাকে আপনি ভয়েস দিবেন, ফ্যামিলিয়ার যাকে ভয়েস দিবেন, ভয়েস দেওয়ার পরে ভয়েস শেষ হয়ে গেলে জাস্ট এই যে অন লেখা আছে, অন দেখতে পাচ্ছেন, এখানে একটা প্রেস করবেন, প্রেস করে সেন্ড করে ফেললেন। তো এটাও ঠিক অ্যাজ it is, যেটা এর আগে আপনি করেছেন, ছবি অথবা ভিডিও ক্লিপসের মাধ্যমে যে সে একবার দেখবে, একবার দেখে সে আর ওটাকে সেভ করা, শেয়ার করা বা স্ক্রিনশট কিছুই দিতে পারবে না।
আর দেখার সাথে সাথেই এটা অটো রিমুভ হয়ে যাবে, সে আর দেখতে পাবে না। ঠিক এই অপশনটাও ভয়েসের ব্যাপারে সেম, জাস্ট সে একবার শুনবে, এরপর চাইলেও পাবে না, রিমুভ হয়ে যাবে।